আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আপনাদের যে সুন্দর সুন্দর পর্দাগুলো দেখাচ্ছি এটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে আই পর্দা গ্যালারিতে। তো আই পর্দা গ্যালারিতে হচ্ছে আপনারা সুন্দর সুন্দর কিছু হচ্ছে পর্দা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বানানো পর্দা, এগুলো আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। এগুলো জাস্ট স্যাম্পল এখানে রেখেছে। সো এগুলো পার পিস আপনি যদি পুরাটা রেডি করে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে পর্দার কাপড়ের দামগুলো হচ্ছে আলাদা ছিল, তারপরে হচ্ছে আইলেট দিয়ে এবং মেকিং চার্জ সব কিছু মিলিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এগুলো একটু গর্জিয়াস টাইপের পর্দা, এগুলোর প্রাইস বারোশো, পনেরোশো, আঠেরোশো পার পিস এবং তারপর আবার এগুলোকে বানিয়ে নিতে হবে। এগুলো তো ডিসপ্লেতে সাজিয়ে রেখেছে শুধু মানে দেখানোর জন্য, বাট তারপরে হচ্ছে আপনাদের অর্ডার দিয়ে এগুলো বানিয়ে নিতে হবে পার পিস। তখন যদি পর্দার দাম হয় আঠেরোশো টাকা, তো আরও বানানোর মেকিং চার্জ আরও তিনশো চারশো থাকে, সব কিছু মিলিয়ে একটা পর্দার প্রাইস ফিক্সড করা হয়। সো আপনারা যদি এই টাইপের পর্দা নিতে চান তাহলে হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে চলে আসবেন, সেখানে সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন আপনারা পেয়ে যাবেন। পার্পেল পর্দাটা সতেরোশো পঞ্চাশ করে ছিল, বিভিন্ন রেঞ্জের অনেক পর্দা আছে। সো আপনারা এসে এগুলো দেখতে পারেন।